ভারত বাংলার সম্পর্কে ঝাঁজ, তার জেরে একদিকে সীমান্তে উত্তেজনা, অন্যদিকে অবৈধ অনুপ্রবেশের ভয়। তার চাইতেও বেশি ভয়ানক ভারতে অশান্তি কায়েমের উদ্দেশ্যে bangladesh এর একাংশ দুষ্ট চক্রের কূটনীতি। আর এই সব কিছুর মধ্যেই এবার বঙ্গোপসাগরে ভারত bangladesh এর জলসীমা থেকে ধরে নিয়ে আসা হলো ৭৯ জন নাবিক ও জেলে সহ দুটি ফিশিং ট্রলারকে। অভিযোগ, সীমানা ছাড়িয়ে ভারতের দিকে প্রবেশের ছক কষছিল বাংলাদেশি জেলেরা। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা আপনাদের সঙ্গে এই মুহূর্তের আরও একটি বড় আপডেট নিয়ে আলোচনায়। বঙ্গোপসাগরে জল সীমান্ত থেকে তাদেরকে আটক করেছে ভারতীয় কোস্টগার্ড। এরপর তাদের মেডিকেল করিয়ে নিয়ে জাহাজে রাখা হয়েছে। মূলত এই ৭৯ জন জেলে ও নাবিকদের খুলনার হিরন পয়েন্টের কাছে জলসীমায় নজরদারি চালানো সীমান্ত রক্ষীরা, মানে ভারতীয় সীমান্ত রক্ষীরা আটক করেছে। তারা ভারতের দিকে অনুপ্রবেশ করার চেষ্টা চালিয়েছিল, পরে তাদেরকে ধাওয়া করে এবং অবশেষে আটক করতে পারে ভারতীয় সীমান্ত রক্ষীরা। উড়িষ্যার প্যারাদ্বীপ এলাকায় একটি হাসপাতালে নিয়ে গিয়ে স্বাস্থ্য পরীক্ষা করানো হয়েছে তাদের। সূত্র জানায় যে গত সোমবার দুপুরের দিকে bangladesh এর জলসীমায় খুলনার হিরন পয়েন্ট এলাকায় মাছ শিকারে নিয়োজিত বাংলাদেশি ফিশিং জাহাজ FV মেঘনা 5 ও FV Laila 2কে ৭৯ জন নাবিক সহ ধরে নিয়ে আসে ভারতীয় কোস্টগার্ড। প্রথমে তাদেরকে উড়িষ্যা উপকূলে একটি জেটিতে নোঙর করানো হয়। পরে জাহাজ দুটির প্রতিটিতে দুজন করে নাবিককে রেখে বাকি ৭৫ জনকে প্যারাদ্বীপের কাছে একটি থানায় নিয়ে যাওয়া হয়। সেখানে রিপোর্ট করার পর জেলে ও নাবিকদের স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গিয়ে স্বাস্থ্য পরীক্ষা করানো হয় এবং পরে সেদিনই বিকেলে তাদেরকে আবারও জাহাজে তুলে দেওয়া হয়। জাহাজ দুটি উড়িষ্যা এলাকায় একটি জেটিতে নোঙর করে রাখা হয়েছে আপাতত। এদিকে এই ৭৯ জন নাবিক ও জেলে ভারতীয় সীমানায় আটক হবার ঘটনায় রীতিমতো নাভিশ্বাস উঠে গেছে bangladesh এর ইউনূস সরকারের। যেন তেন প্রকারে তাদের ছাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে ওই পারের সরকার। ইদানিং বিদেশ মন্ত্রকের কাছে ধৃত এই ৭৯ জন জেলের সাথে কথা বলার অনুমতি চেয়ে একটি কনসুলার অ্যাক্সেসও জমা দিয়েছেন তারা, যদিও তা গ্রাহ্য করেনি ভারতীয় বিদেশ মন্ত্রক। বলা বাহুল্য, bangladesh সরকার যেভাবে ক্রমাগত ভারত বিরোধী হয়ে উঠেছে, ভারতের জাতীয় পতাকার অবমাননা করা হয়েছে সেখানে, এমনকি ভারতের একটা বিরাট অংশ দখল করার চক্রান্ত করছে, তাদের ওপর কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এক বিন্দুও বিশ্বাস করাটা বড় সড় প্রশ্ন। তাই সীমান্তের নিরাপত্তা অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে ভারত bangladesh সীমান্তে। আর তাই সীমান্তবর্তী এলাকাগুলিতে কোনো রূপ অপ্রত্যাশিত অনুপ্রবেশ দেখলেই তার বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিচ্ছে ভারত সরকার, সেই নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ থাকে না। কিন্তু মোহাম্মদ ইউনূস এবারেও ভারত সরকার ও বিদেশ মন্ত্রককে এই গোটা ঘটনা, এই যে ৭৯ জনকে আটক করা হয়েছে, এই ঘটনায়ও দোষী সাব্যস্ত করতে পিছু হটছেন না। তাদের দাবি, এই ৭৯ জন জেলে নাকি এই ৭৯ জন জেলেকে নাকি জোর করে তুলে নিয়ে গেছে ভারতীয় কোস্টগার্ড। মানে তারা শুধুমাত্র মাছ ধরার জন্য আসছিলেন এবং তারা bangladesh এর যে জলসীমান্ত, সেই সীমান্তের ভেতরেই ছিলেন, কিন্তু ভারতীয় যে কোস্ট গার্ড রয়েছে সেখানে তারা নাকি জোরপূর্বক এই দুটো জাহাজ এবং তৎসঙ্গে ৭৯ জন জেলে ও নাবিককে জোরপূর্বক সেখান থেকে তুলে নিয়ে এসেছে, এটাই দাবি করছে bangladesh এর ইউনূস সরকার। অবশ্য এই ঘটনায় যে আবারও bangladesh এ ইউনূস সরকারের পায়ের তলার মাটি খসে গেছে তা স্পষ্টতই বোঝা যাচ্ছে। আর ঠিক এ কারণেই কিন্তু এই ৭৯ জন এবং তৎসঙ্গে দুটি জাহাজকে যেন তেন প্রকারে bangladesh এ ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছে সেখানকার সরকার এবং ভারতকে আরও একবার প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করাতে চাইছে। বারবার বলা হচ্ছে যে ভারতের সীমান্তে যে কোস্ট গার্ড মোতায়েন রয়েছে তারা নাকি ইচ্ছে করে জোরপূর্বক তাদেরকে তুলে নিয়ে এসেছে। যদিও যে তথ্য উঠে আসছে তাতে বারবার বলা হচ্ছে যে সীমানা অতিক্রম করে ভারতের জলসীমানায় ঢুকে পড়াতেই এবং তাদের কথাবার্তায় তাদেরকে যখন জোর প্রশ্ন করা হয়, তাদেরকে জিজ্ঞাসাবাদ চালানো হয়, তাদের কথাবার্তায় অসংলগ্নতা ধরা পড়ার কারণে বারবার তাদেরকে কিন্তু আটকে রাখা হয়েছে। খুব সহজে কিন্তু তাদেরকে ছাড়া হবে বলে মনে হচ্ছে না, কিন্তু ওপারের ইউনূস সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে বারংবার তাদের সাথে কথা বলার জন্য এবং তাদেরকে যেন তেন প্রকারে bangladesh এ ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু বলা বাহুল্য যে এ ধরনের ভুল বারবার পুনরাবৃত্তি আগামী দিনে bangladesh এর জন্য কিন্তু হিতে বিপরীত হতে পারে। এমনটা যাতে না হয় সেদিকে নজরদারি বাড়ানো উচিত এই মুহূর্তে bangladesh সরকারের। দুই পারেরই বিদেশ মন্ত্রক বৈঠক করেছেন, চেষ্টা করছেন যেন ভারত bangladesh এর সম্পর্ক পুনঃস্থাপিত হয়, সুদৃঢ় হয়, কিন্তু সেটা কি আদৌ হবে? সেখানকার সরকার যেভাবে ভারত বিরোধী স্লোগান আন্দোলন জোরদার করে চলেছে, যেভাবে প্রতিটা ক্ষেত্রে ভারত বিরোধী হয়ে উঠছে তারা, সেই জায়গায় দাঁড়িয়ে ভারত bangladesh এর সম্পর্ক আগামী দিনে কোন জায়গায় গিয়ে দাঁড়াবে সেটা একটা বড় প্রশ্ন। এই ঘটনার পর আপনাদের কোনো মন্তব্য থাকলে জানান কমেন্টে, এবং আমরা এই ধরনের আপডেটস আপনাদের কাছে প্রতিনিয়তই তুলে ধরার চেষ্টা করছি। আপনারা প্রতিটা আপডেট দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।